একটা না দুইটা না তিনটা সাবজেক্টে তুই ফেল করছস, আর একটা দিন আমার ঘরে তোর রাখতাম না। আমি আজকেই একটা অটো ড্রাইভার দেখা তোরে বিয়ে দিয়ে দেবো।
তিন দিন ধরে কিছু খাই নাই, কয়টা টাকা ভিক্ষা দিবেন মাগো?
কয়দিন ধরে খাস নাই ভাই?
দশ মিনিট আগে থেকে কিছু খাই নাই আমার মা গো, দশটা টাকা ভিক্ষা দিবেন আমার মা গো।
ও মা, কয় কি, পরীক্ষায় আমি ফেল করছি, আমার জ্বালা আমি বাঁচি না, সে আসছে ভিক্ষা দিতে হবে।
এই মিয়া, তোমার দেখতে তো মনে হয় ইয়ং জেনারেশন, ভিক্ষা করো কে?
আজ থেকে এক বছর আগে S S C পরীক্ষায় আমি ফেল করছিলাম আমার মা গো। তারপরে আব্বা আমারে ভিক্ষার থালা ধরাইয়া দিছে আমার মা গো। এখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি আমার মা গো।
এই বেটা, ভিক্ষা করে তুমি প্রতিদিন কয় টাকা ইনকাম করো?
ভিক্ষা কইরা মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করি আমার মা গো। ঢাকা একটা পাঁচতলা বাড়ি করছি আমার মা গো।
কি মাসে তিন চার লাখ টাকা কামাই করো ভিক্ষা কইরা?